ভোটের ময়দানে যতই ইঁদুর হোক না কেন, সোশ্যাল মিডিয়াতে CPM বাঘ। টুইটার হোক কিংবা ফেসবুক, ইনস্টাগ্রাম হোক অথবা হোয়াটসঅ্যাপ, তৃণমূলকে চোর, ছেচোর, গুন্ডা, বদমাশ বলতে CPM এর জুড়ি মেরা ভার। তৃণমূলকে কয়লা চোর, চাকরি চোর, বালি চোর এসব বলার যদি প্রতিযোগিতা হয়, BJP কেও হার মানিয়ে দেবে CPM. তৃণমূলকে চোর বলা তাদের অভ্যাস। রাজনীতির ময়দানে নিজেরা কি অবস্থায় দাঁড়িয়ে আছে তা দেখার সময় তাদের নাও থাকতে পারে, কিন্তু প্রতিদিন সকালবেলা উঠে তৃণমূলকে চোর না বললে CPM এর আবার ঘুম আসে না। ঘুম থেকে উঠে খাওয়ার আগে, স্নানের আগে, প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার আগে, এমনকি ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত তৃণমূলকে বালি চোর, কয়লা চোর, চাকরি চোর না বললে CPM এর দিনই কাটবে না, সূর্য উদয় হবে না, সূর্য অস্তও যাবে না। এমনই দশা CPM এর। এবার CPM তো এই কথা বলে, সেগুলো আবার নিজেদের সোশ্যাল মিডিয়ায় ফলাও করে প্রচার করে। তা নিয়ে আবার বাংলার প্রথম সারির সংবাদ মাধ্যমরা বেশ ঘন্টা খানেক জুড়ে তর্ক বিতর্ক বসায়। সেখানে আরো বড় অডিয়েন্স, আরো বেশি দর্শক, CPM এর নেতারা Satarup Ghosh থেকে শুরু করে মীনাক্ষী মুখার্জি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুজন চক্রবর্তীর মতো নেতারা সুযোগ পেলেই তৃণমূলকে চোর বলে দাগিয়ে দেয়। বলতে পারেন, অভিযোগ করতেই পারেন, কিন্তু CPM কে যদি পাল্টা চোর বলা হয় তাহলে CPM এর কেমন লাগবে? বড় সড় চুরির কথা নয় বাদই দিলাম, চৌত্রিশ বছরে কত ঘোটালা, কত চুরি, কত ডাকাতি আছে সেসব বাদ দিলাম। তার কারণ প্রচুর ক্ষেত্রে প্রমাণের অভাব, মিডিয়া এত স্ট্রং ছিল না, সব থেকে বড় কথা ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া তখনও আসেনি। কিন্তু চোর তো CPM তো বড় বাপের চোর, চুরি তাদের স্বভাবে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চুরি করে করে প্রচুর অভিজ্ঞ। মানে চোরদের মধ্যে সম্রাট যদি CPM কে বলা হয় তাহলে অত্যুক্তি করা হবে না। তা কিরকম চোর? চাকরি চুরি, বালি চুরি, ঘর বাড়ি চুরি তো ছেড়েই দিন, উঠোনের ধুলো থেকে মাথার ছাদ CPM সবকিছুই চুরি করেছে। CPM যখন ক্ষমতায় ছিল তখন তো ভুরি ভুরি চুরি, এমনকি যখন ক্ষমতায় নেই শূন্য হয়ে যাওয়ার পরেও দু হাজার একুশে বিধানসভা ভোটে CPM শূন্য হয়ে গিয়েছে, তারপরেও CPM এর চুরির অভ্যাস যায়নি।
এখন CPM চুরি করেছে শুনতে তো অসম্ভব লাগছে। কিভাবে করে CPM চুরি? দল ক্ষমতায় নেই, এলাকায় লোক নেই, সংগঠন করার লোক নেই, CPM এখন কিভাবে চুরি করছে? মিথ্যে অভিযোগ করছি নাকি? মিথ্যে অভিযোগ করছি না। এই এলিট শ্রেণীর মানুষজন যারা পারলে Mamata Banerjee আর Trinamool Congress সরকারকে এখনই হির হির করে ক্ষমতা থেকে নামিয়ে দেন, যাদের কাছে গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের কোনো দাম নেই, তারা যেই ধরনের সংবাদ মাধ্যম ভালোবাসেন সেই সংবাদ মাধ্যমেই বেরিয়েছিল খবর। দু হাজার বাইশ সালের ঘটনা, বর্ধমানের ঘটনা, কার্জন গেটের সামনে CPM এর তাণ্ডব বাহিনী তাণ্ডব করেছিল, ভাঙচুর চালিয়েছিল, সরকারি সম্পত্তি নষ্ট করেছিল। এমনকি রাস্তার পাশে কলার দোকান ছিল, দোকানি কলার কাঁদি নিয়ে বসেছিল। ওই CPM কথায় কথায় বলেন না শ্রমজীবী মানুষের পাশে CPM থাকে, সেই শ্রমজীবী মানুষদের মধ্যেই একজন ব্যবসা করবার জন্য কলা নিয়ে বসেছিল, কলা বিক্রি করে তার দিন গুজরান হয়। সেই দোকানের কলা, কাদি কাদি কলা লুট করে পালিয়েছিল CPM. মিথ্যে বলছি? প্রমাণ রইল স্ক্রিনে, দেখে নিন। আনন্দবাজার পত্রিকার ফেসবুক পেজে এই খবর বেরিয়েছিল। বিশ্বাস হচ্ছে না, ছবি এডিট করা হতে পারে, তাই তো? নিন, একটি ভিডিও দিলাম, এইচটি বাংলা বলে একটি ইউটিউব চ্যানেল, দু হাজার বাইশ সালের ভিডিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দেওয়া থাকবে, ভিডিওটি দেখুন, তারপরে ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে খবরটিও পড়বেন, ভিডিওটিও দেখবেন। দেখলেন কিভাবে দস্যুদের মতো, সমাজ বিরোধীদের মতো সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, পুলিশের গাড়িতে আগুন লাগাচ্ছে, ঢিল মারছে, এমনকি কাদি কাদি কলা নিয়ে পালিয়ে যাচ্ছে, চুরি করছে। CPM আবার অন্য কাউকে চোর বলে? CPM এর মুখে কারোর সম্পর্কে চোর শব্দটা মানায়? যারা সামান্য একটা গরিব দোকানির কলা চুরি করে পালায়, যেই দলের ক্যাডাররা, যেই দলের কর্মীরা সামান্য কলা ছাড়ে না, তারা আবার অন্য লোককে চোর বলে, অন্য লোককে চুরি ধরতে যায়। Sujan Chakraborty, বিকাশ ভট্টাচার্যদের লজ্জা লাগে না Trinamool Congress কে কয়লা চোর বালি চোর বলতে? Trinamool Congress এর কয়লা চুরি বালি চুরির প্রমাণ কেউ করতে পেরেছে? এত তো তদন্ত হলো, সিবিআই তদন্ত হলো, হেন হলো তেন হলো, পারলো কিছু প্রমাণ করতে? কেউ দেখেছে Trinamool Congress কে কয়লা চুরি করতে, বালি চুরি করতে? আর CPM কে তো দেখেছে কলা চুরি করে পালাতে।
যখন জিজ্ঞেস করা হয় CPM নেতা, বর্ধমান জেলার CPM নেতাদের যখন এই বিষয়ে সেই সময় জিজ্ঞেস করেছিল সাংবাদিকরা, কোনো কথা বলেনি, এড়িয়ে গেছে, এড়িয়ে গেছে, মুখ দেখানোর জায়গা নেই, লজ্জায় মুখ দেখাতে পারছে না। তার কারণ ওই চুরির অভ্যাস, চৌত্রিশ বছরের চুরির অভ্যাস ছাড়তে পারেনি। ছোটবেলায় ওই চোরের গল্প শুনেছিলাম, যেখানে একজন মারাত্মক চোর ভালো হয়ে গিয়েছে বিয়ের পরে। তো ভালো কথা, সে আর চুরি টুরি করে না, বউকে নিয়ে শুয়ে আছে। মাঝে মধ্যেই রাতের বেলা বউ থালা বাসনের আওয়াজ পায়, তো ইগনোর করে প্রথম কয়েকদিন। কিছুদিন পরে ওই বউ ঘুম থেকে উঠে দেখে তার স্বামী, অর্থাৎ যে চোর ছিল, যে ভালো হয়ে গেছে, সেই থালা বাসন নিয়ে লুকিয়ে লুকিয়ে রান্নাঘর থেকে নিজের ঘরে রাখছে, আবার লুকিয়ে লুকিয়ে নিজের ঘর থেকে রান্নাঘরে নিয়ে যাচ্ছে। বউ তখন বলল, তুমি কি পাগল হয়ে গেছো, তুমি এরকম করছো কেন? তখন তার স্বামী বলল, আমি তো আগে চোর ছিলাম, আমি এখন ভালো হয়ে গিয়েছি, কিন্তু কি করব, আমার তো চুরির অভ্যাসটা রয়েই গেছে, তাই নিজের ঘরের জিনিসপত্রই যাতে কেউ বুঝতে না পারে ওই চুরির মতো করে রান্নাঘর থেকে নিজের ঘরের মেঝেতে রাখছি, আবার নিজের মেঝে থেকে রান্নাঘরে নিয়ে রাখছি। CPM এর অবস্থা হয়েছে সেই, চৌত্রিশ বছর এত চুরি করেছে, সেই অভ্যাস আর কিছুতে ছাড়তে পারছে না। তাই ওই বিক্ষোভ দেখাতে গিয়ে রাস্তার পাশের দোকানের কলা পর্যন্ত চুরি করে এনেছে। কলাচোর CPM লজ্জা করে না? দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মতামত এই বিষয়ে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।